বেজাল বেজাল সবই বেজাল, বেজালের কারখানা, ধরতে পারলে বেজালকারীর হয় না জরিমানা। চালি ভেজাল, ডালি ভেজাল, ভেজাল গরুর দুধে, আটা ময়দা ঘিয়ে ভেজাল, ভেজাল ঔষধে। গরুর মাংসে আছে ভেজাল, ভেজাল খাবার তেলে, লোনটা নাগে চিনি গুড় বর্তমানে খেলে। গুঁড়া মশলায় আছে ভেজাল, ভেজাল ডাবের পানি, কলি যুগে মাইয়া ভেজাল কইছে নানা নানি। আরও ভেজাল প্রমাণিত শুনছেন বাংলার গান, মোবাইল গড়ি কাইরা নিছে শিক্ষা জাতির মান। অল্প শিক্ষা ভয়ঙ্করী, গলায় পড়ছে টাই, কুইরা খাইছে লজ্জার মাথা বলেও সরম নাই। আজব ভেজাল যায় না চিনা, নামটি কেমিক্যাল, ভেজালকারী দৈরা সরকার দেয় না কেন জেল। কলা এখন চুক্কা লাগে, নাই যে মাছের স্বাদ, ভাতের মজা হারিয়ে গেছে, নামছে নতুন জাত। বলতে গেলে অনেক কথা, কষি এখন শেষ, দেশবাসী হও সচেতন, বাঁচাও নিজের দেশ। এখন দ্রব্যমূল্য ভাই, সাজনার কেজি একশো টাকা, আর কি কমু ভাই, তেরো জিঙ্গা সিঙ্গা হইছে, বলার কিছু নাই। বাগুনের দর আরও আগুন, সবাই আমরা জানি, আগের দিন তো বাঘে খাইছে, চোখে আসে পানি। তিরিশ টাকা চতুর্মুখী, বাদ দিলা কেন কচু, চালতা হাডি যারা দেখবেন তাদের মাথা উঁচু। তারপরে ভাই ডেঙ্গামোলা তিতার কথা কই, ডিজিটালে তাল মিলাইয়া তারাও পাচ্ছে সই। পঁয়ত্রিশ টাকা হলেন আলু, চল্লিশ টাকা টিপ, বুট দিয়া বানাই নেতা, সামনে পিছে জিপ। এরপরে ভাই ডেকি পালন, সঙ্গে কমলি শাক। এখন শুনেন অন্য পর্ব, এই পর্যন্তই থাক। কিসে খাইল চিনি গুড়, কে বা খাইল তেল, এই দুনিয়ায় বেঁচে থাকা ষাট বছরের জেল। তারপরে ভাই পেঁয়াজ রসুন, সঙ্গে কাঁচা মরিচ, আসল কথা বলতে গেলে ওই বেটাকেই ধরিস। সুনু পাউডার বাপরে বাপ, হাইরের দাম সাবান, দাম কমাবো দ্রব্যমূল্য, কোথায় গেল জবান। সবাই মিল্লা কল্লাইরি, সস্তা খাবা চাউল, এখন কেন সত্তর টাকা, সবার মাথা ফাউল। কোনো বেটা বুঝলো না তো জনগণের বালা, খুবই কষ্ট হইয়া গেল বিবি বাচ্চা পালা। সারাটা দিন বইলা গেলে হইব না তো শেষ, সোনার বাংলা সাইরা এখন ডিজিটাল দেশ। কই গেল গেদার বাপ, আজকে আনবা পান, দুদিন ধইরা বলিতাছি ভূতা তোমার কান। পিঁয়াজ রসুন হারা গেছে, নাইজা আলু গুড়া, কাপড় চোপড় হইছে খালা, আনবা সাবান সোডা। ভাত খাওয়ার কিছু নাই, আনা লাগবে মাছ, তা না হলে গতি নাইকা কোনো কর্মেই আস। চাউল চাউল মাথা ফাউল, আনতে হবে বাগুন, এই না হলে চোলাত কিন্তু জ্বলবে না তো আগুন। সুনু পাউডার আনো যদি, আনবা আরও তেল, যাহা কিছু বইলা দিলাম রাইখো একটু খেল। সবাই পাতা হারা গেছে, একটু আছে চুন, সবার শেষে কিনবা তুমি এক প্যাকেট লুন। হলুদ মরিচ আর কি কমু, ঘরে নাইকা জিরা, দুধটা কাপড় পরতাছি দেখো না তোর শিরা। ধন্যবাদ সকলকে। আমার এই কবিতাগুলো ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টের ভিতর প্রকাশ করবেন। আমি সবার কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ।